আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি আমার ড্রাগন গাছের দেখানোর জন্য আপনাদেরকে। দেখেন, ড্রাগন গাছ অনেক আগে দেখিয়েছিলাম, ফুল এসেছে। তারপর থেকে কিছুদিন পরপরই ফুল আসছে এবং ফলও হচ্ছে, কিন্তু আমি সময়ের জন্য দেখাতে পারিনি। তো এখন আবার নিয়ে আসলাম। দেখেন গাছে ফুলও আছে, প্লাস ফলও আসছে, আবার ছোট ছোটও আসতেছে। এর জন্য ভাবলাম একটু আপনাদেরকে শেয়ার করি। দেখেন ড্রাগন গাছের মাথাগুলো যদি কেটে দেন, এই যে দেখেন, এই যে মাথাগুলো যদি কেটে দেন তাহলে ড্রাগন গাছ অসংখ্য জোরালো হবে এবং ফুল অতি তাড়াতাড়ি চলে আসবে। দেখেন আমার গাছে অনেক ফুল আছে, শুধু এদিকে নয়, ওই সাইডটা দিয়ে অনেক আছে, সাথে ফলও আছে। দেখেন প্রতিটা ডগায় ডগায় দেখেন কীভাবে ছোটো ছোটো আসতেছে, লাল লাল। তারপরে উপর দিকেও বড় বড় আসছে। তবে ড্রাগন ফুল বেশি বৃষ্টির পানি পড়লে ঝরে যায়। এখন একটু বৃষ্টি কম, তাই ফুলগুলো সুন্দর আছে। তো দেখেন এই যে পুরোটো একটা ডাল থেকে ড্রাগন গাছটা, এই যে এখানেও কিছু কলি আসছে, সাথেও একটা ছোট আসতেছে। ওই যে আমি প্রত্যেকটা ড্রাগন গাছের মাথা দেখেন কেটে দিয়েছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।